হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো আজকে খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি যাচ্ছি এই যে এগরা কন্টেন্ট মিটআপটা আছে না, তো ওইখানে সব সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটরদের দেখতে যাচ্ছি, সবার সঙ্গে ফটো তুলবো, ভিডিও বানাবো।
তো আজকে যাচ্ছি মিট আপে। আমি বাড়ি থেকে একটা গাড়ি বাসে এসেছি ভবানীচক, আরে বাসে এসেছি ভবানীচকে, বাস ধরে এসেছি এগরা, এগরাতে আবার একটা বাস ধরে নেগুয়াতে নেমেছি, নেগুয়াতে শান্তনুদার পার্লারে এসেছি, বাট শান্তনুদা নেই, তো আজ দাদারা আছে। হেয়ারটা একটুখানি ঠিক করবো, এই যে কানের কাছে যে রেখে দিই তো ওর জন্য এরকম সামনের দিকে না মানে সোজা হয়ে থাকে না, দেখতে পাচ্ছ কেমনভাবে মুড়ে গেছে এরকম করে, সেই জন্য ভাবলাম কি পুরো স্ট্রেট করে নেব। তো চুলটাকে একটুখানি ঠিকঠাক করে নেবো। চুলের অবস্থাটা দেখো কি হয়েছে, খুব বাজে অবস্থা, তো ঠিক করে নেবো। তারপর এখানে লাইটটা ভালো ভালো আসছে না, তো ঠিক করে নেওয়ার পরই কিন্তু যাব। তো আমার সঙ্গে কে কে যাচ্ছে বা ওইখানে গিয়ে কাদের কাদের সঙ্গে দেখা হলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখানে আর বেশি কথা বলবো না, হেয়ারটা ঠিক করে নিই, তারপরে কথা হচ্ছে।
চিনতে পারছো? I am তো পুরো অবাক।
ভালো তো,
ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
ভালো আছো তোমরা? ভিডিওটা করছিলাম তো একটু, মানে
আমি বুঝতে পেরেছি, ওই জন্য আরো তোমার সাথে
দেখো কন্টেন্ট ক্রিয়েটর মিটআপে এসে তার সঙ্গে দেখা হলো, যাকে এতদিন ফেসবুকে দেখি, কথা বলেছি। এইদিকে একটু তাকাও, পাবলিক রিঅ্যাকশন ভিডিও করে দাদা।
বলো, ভালো আছো? তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমার সঙ্গে ভিডিও করবো কিন্তু।
হ্যাঁ করবো তো,
ঠিক আছে। হয়ে গেল, চিনতে পারছো অবশ্যই সোনালি বান্ধবী হয়, কথা হয় কিন্তু কোনোদিনও দেখা হয়নি।
আমাদের কথা হয় কিন্তু দেখা হয়নি, এই ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
তার বাড়িতে আমাকে ডেকেছিল, আমি জানি কোনো না কোনোদিন অবশ্যই দেখা হয়ে যাবে, এটা আমি জানতাম।
হ্যাঁ আমরা এই এলাম, তো দেরি হয়ে গেছে।
আমিও এই তো এলাম, তুমি দেখতেই তো পেলে। সবাই আছে, খুব মজা করছি। আর কই শঙ্করদারও কোথায়?
তারা মনে হয় সেদিকে গেছে।
আসো, হ্যাঁ আসো,
আমরা অরুণ কুমার দাস মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে সুমিত দা, রাহুল দা, সুদীপ দা। আমাদের পক্ষ থেকে অরুণ কুমার দাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
পালিয়ে গেল নাকি?
একবার জোরদার।
প্রথম দেখেই একটু ঘাবড়ে যাবে।
আর আমাদের কি হবে?
এখনো অনেকেই আছে যারা ডায়লগ মুখস্থ করছে, কি বলবে?
দাদা একা স্টেজে গিয়ে একদম ফাটিয়ে দিয়েছে। আমার তো মানে আমি ভাবছি।
এবারে আপনাদের আছে, আমাদের আছে। হ্যালো, তোমাদেরকে চিনি।
শঙ্করদার পুরো টিমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দাদা ভাইকে একটু জায়গা দাও, এদিকে আসো। সবসময় দিদি ভাইয়ের কাছে কেন? সবসময় দিদি ভাইয়ের কাছে থাকবে। অনেকক্ষণ ধরে বলছিল যে ডিস্টার্ব করিনি, তো চিনতে পারছো তোমরা? আমি তো চিনতে পেরে গেছি প্রথমে এসে। তোমাদের ভিডিও গুলো দেখি, খুব ভালো লাগে।
Thank you so much. তোমরা দেখো বলেই তো আজকে আমরা এত দূর আসতে পেরেছি, তাই না?
আমিও ভিডিও বানাই আর দিদি ভাই
আচ্ছা, ওর ভিডিও সবাই দেখো।
তুমি একদিন হয়তো আমাদের পাশেই দাঁড়াতে পারো।
হবে না, তোমাদের মতো হতে পারবো না।
এরকম না যে আমরা মঞ্চে যাচ্ছি মানে আমরা বিশাল কিছু, তুমি নিচে আসো মানে
হ্যাঁ, তুমি চেষ্টা করে যাও, অনেক দূর যেতে পারবে।
তুমিও পারো আমাদের মতো জায়গায় যেতে।
তো ফটো তুলবো,
ছোট না কেউ বড় না, সবাই ক্রিয়েটার।
ফটো তুলবো, তুলে দাও।
ভয়েস রেকর্ডার ওখানে লাগানো আছে।
তুমি সাবস্ক্রাইব করবো, দুজনে সাবস্ক্রাইব দুটা হবে। ভিডিও বানাও, ভিউজ যার বেশি হবে তার সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়বে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? এখানে দেখো কন্টেন্ট ক্রিয়েটর মিটআপে সবাই মিলে এসেছি, খুব আনন্দ করছি, খুব মজা করবো, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
সবাই মিলে এত এত মজা করেছি, কি বলবো। মিট আপ গুলোতে সিরিয়াসলি বলছি প্রচুর মজা হয়, সবার সঙ্গে দেখা হয়, মানে এতটা ভালো লাগে। এখানে তোমাদের আমি জানি অনেক পছন্দের ইউটিউবাররা আছে, মানে অনেক জনকেই তোমরা চেনো, মানে যারা যারা ভিডিও দেখো অবশ্যই চিনবে। আমি এখানে যতজন ছিল সবারই ভিডিও দেখি, সবাইকেই চিনি। দীঘাতে যে গেছিলাম ওইখানে একজন দুজনকেই চিনতে পেরেছিলাম, বাকি কাউকে চিনতে পারিনি, কিন্তু এইখানে আমি সবাইকে চিনতে পেরেছি।
মাই লাভ কিং এর কোনো ভিডিও আপনি চালু করুন দাদা ভাই। দিচ্ছে দিচ্ছে, আরে পাঠাচ্ছে পাঠাচ্ছে।
তোমরা কারা কারা এই এগরা কন্টেন্ট মিটআপে এসছিলে আর আমার ব্লগটা দেখছো কমেন্ট করে জানিও। এখানে আমার অনেক অনেক পছন্দের ইউটিউবাররা আছে, আমার তো ভীষণ মজা লেগেছে, মানে এতটা আনন্দ হয়েছে না, আমার না সিরিয়াসলি বলছি, মন থেকেই বলছি, আমার না আসতে একদমই ইচ্ছা করছিল না, আরো কিছুক্ষণ থাকি আরো কিছুক্ষণ থাকি এইরকমই মনে হচ্ছিল। কিন্তু মেঘ বিশাল উঠেছিল, ওর জন্যই পালিয়ে এসেছি যে মানে যদি রাত হয়ে যায় তো অনেকটাই ভেতরের দিকে। তো
দেখবে সুকুমার সত্যি খুব ভালো ভিডিও করে, খুব হার্ড ওয়ার্ক করে আমি দেখেছি। আচ্ছা, সুকুমারকে বরণ করে নিচ্ছে কে? পায়েল একটু উপরে আসো মঞ্চে, পায়েল কর একটু মঞ্চে আসো। আমার এলাকার যারা ছোট ছোট ভাই বোনরা বর্তমান সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, সবাইকে বলবো একটু পিছনে আসে। আমার এলাকার যারা রয়েছে, তোমরা সবাই আসো, পেছনে এসো। কোথা থেকে আসছি?
দেখো
পায়েল একটু মঞ্চে আসো। পায়েল কর সুকুমার এবং সুকুমারের পুরো টিমকে একটু সম্বর্ধনা দিয়ে বরণ করে নিচ্ছে এবং আমাদের ছোট্ট উপহার যেটা সেটা তুলে দিচ্ছে।
তখন বসছিল, আমি কখন ফটো তুলবো, প্রথমে এসে দেখা করে নিয়েছি, প্রথমে চিনতে পারছিল না, চিনতে পেরেছে, কথা বলেছে আমার সঙ্গে, কিন্তু চিনতে পারেনি, কি জানি তার অনেকদিন কথা হয়নি তো ওই জন্য।
হয়তো অনেকেই হয়তো অনেকে সুকুমারের ভিডিও দেখো, সত্যি সিরিয়াসলি বলছি, সত্যি দারুণ ভিডিও করে সুকুমার। হয়তো সুকুমারের টিম থেকে সুকুমার কিছু বলতে পারবে না।
Mousumi and Sonali blogs Facebook পেজে প্রায় 8.5 লাখের ওভার ফলোয়ার্স রয়েছে অ্যান্ড ইউটিউবে অনেকগুলোই চ্যানেল রয়েছে। ইউটিউবে মৌসুমী অ্যান্ড সোনালি চ্যালেঞ্জিং 1.5 লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে and Mousumi and Sonali blogs YouTube চ্যানেলে 1 লাখের উপর সাবস্ক্রাইবার আছে। আর সেই সঙ্গে গান্ধী বর্মন ব্লগস রয়েছে ইউটিউব অ্যান্ড ফেসবুক, 1 লাখের উপরে আছে ফলোয়ার। এই হচ্ছে আমাদের পুরো ফ্যামিলি, আমরা ভিডিও বানাই, তো খুবই সুন্দর লাগে, পাওয়ার ভিডিও বানাই, তোমাদের পছন্দ লাগে। Thank you so much.
পুরো টিমকে পেয়ে আমরা অনেক খুশি হচ্ছি। এবার আমাদের পৌঁছালি সেবা সমিতির পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
সোজা করে নাও,
গীতাদি বরণ করে নিচ্ছে মৌসুমী আর সোনালী ব্লগদের।
40 মিনিট হয়ে গেছে অলরেডি, বন্ধ করে 40 সেকেন্ড হয়ে গেছে।
পাবলিক।
আচ্ছা, আর টপিক তুলে দিচ্ছে আমাদের সবার প্রিয় অরুণ দা। একটা হাতে তালি হোক, ওনার পুরো
সবাই যে যাকে চেনে তার সঙ্গে ভিডিও টিডিও বানাচ্ছে, আমিও যাদের যাদের চিনি তো ভিডিও টিডিও বানালাম। আর হ্যাঁ, আরো অনেকজনকে চিনি কিন্তু ভিডিও বানাইনি এই কারণে যে ওদের সঙ্গে যখন ইচ্ছে তখন ভিডিও বানাতে পারবো। যেমন হচ্ছে সুদীপদার বাড়ি এগরা, সুমিতদার বাড়ি কাঁথি, তো ওদের সঙ্গে যখন ইচ্ছা তখন ভিডিও বানাতে পারবো, ওর জন্যই ওদের সঙ্গে ভিডিও বানাইনি।
আমাদের একটা জব আলোচনা, তো আপনি যেখানে কাজ করেন, যে বিষয়ে কাজ করেন, যদি একটু বলেন যে কিভাবে লোকে জব পাবে।
অ্যাকচুয়ালি জব পাওয়ার জন্য অনেক রকম রাস্তা আছে। কেউ কেউ আমাদের আছে ম্যানেজমেন্ট করে, কেউ কেউ আছে উইদাউট ম্যানেজমেন্ট করে। যাদের কাছে ম্যানেজমেন্ট থাকে না, কিছু কিছু লোকের কাছে এক্সপিরিয়েন্স থাকে। তো আপনারা যারা যারা জব করতে চান, বর্তমান যারা বিগিনার ওনারা ম্যানেজমেন্ট করেনি, কিছু কোয়ালিফিকেশন লেভেল ম্যানেজমেন্ট নির্ভর করে।
দাদা ভাইও ব্লগার, আর ওইখানে সবাই আছে, কেউ পাচ্ছে না, ওইদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দাও।
বাকি যারা যারা কাজ করছেন বর্তমান, তো আপনারা এক্সপিরিয়েন্সগুলো ডেভেলপ করুন,
সুদীপদা, এখানে পেছনে তুমি সামনে এসো। সুদীপদা সবাইকে নিয়ে তুমি পেছনে সামনে এসো, পেছনে কি করছো সুদীপদা?
দিলে আপনারা পোস্ট তাড়াতাড়ি পাইতে পারবেন, তাহলে আপনারা এমনিই কাজ পেয়ে যাবেন। আপনার কাছে স্কিলস থাকা দরকার, আপনি হার্ডওয়ার্কিং করলে
সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো এন্ড
ভালো জায়গায় যাবেন।
সবাই সবার।
যারা আমাদের ভিডিও দেখে তাদের জন্য আমরা এসেছি, ঠিক আছে? সবাই ফোন করছে, বুঝতে পারছি ভিডিও করছে, ভালো লাগছে না, ঠিক আছে? ভিডিও পোস্ট করবে। হ্যাঁ, আরেকটা কথা বলি, কিছু ভুল দাদা হচ্ছে বলেছে আমার 4 লাখের 2.5 লাখ সাবস্ক্রাইবার, একটু ভুলটা সংশোধন করে দিলাম। আরেকটা কথা, যে সমস্ত বন্ধুরা বা বান্ধবী, দিদি, বোন বা সিনিয়র দাদারা যারা অনেক দূর দূর থেকে এসেছেন, কলকাতা থেকে এসেছেন, কেউ হলদা থেকে, কেউ মহিষাদল থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যেসব ইউটিউবার বন্ধু অনেকের সাথে আমি পরিচিত আছে, অনেকেই আমি এখন পরিচিত নেই, চিনি, ভিডিও দেখি ভালো লাগে কিন্তু পরিচিত নেই। তোমাদের জন্য যারা এত দূর থেকে এসছো, তোমাদের জন্য একবার হাতে তালি হবে নিজেদের জন্য ভাই, যারা ইউটিউবার রয়েছে একটু জোরে হবে কি হচ্ছে না নাকি? ঠিক আছে, জোরটা তুমি দেখাতে হবে, আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালনা করবো। এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে, এরপর আমাদের যে যে ইউটিউবার রয়েছে আর দাদা বলার জন্য একটা কথা ভুলটা সংশোধন করে নিই, যে আমি স্টেজে আছি বলেই মানে আমি যোগ্য, যারা নিচে আছে তারা যোগ্য নয় সেটা একদমই নয়। আজকে যে যোগ্য সে কালকে অযোগ্য নাও থাকতে, যোগ্যতা নাও থাকতে পারে। আজকে আমরা
কেউ কি দেখে না আমাদের হামলা ফ্যামিলিকে? কেউ চেনে না? তাহলে সবাই বলো, আমাদের খেলাগুলো কেমন লাগে তোমাদের বলো। তো সত্যি শুনে।
Egra content meet up কিন্তু এটা নেগুয়াতে শিবপুরে হয়েছিল, যেখানে মানে যেতে আমার 3টা বেজে গেছে। এতটা লেট কোনোদিনও হয়নি। 11টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, 3টা মানে ভুল রাস্তায় চলে গেছিলাম, মানে লোকেশন খুঁজে যেতে অনেকটাই প্রবলেম হয়েছে, তাই গিয়ে বেশিক্ষণ থাকতেও পারিনি, মন খারাপ হয়েছিল। তো এখন বাড়ি যেতে হচ্ছে, মানে অনেকটাই মেঘ উঠেছে, বৃষ্টিও হয়েছিল, এখন বর্তমান বৃষ্টি কম, মানে একটু একটু পড়ছে, ওর জন্যই চলে যাচ্ছি বাড়ি। তো মাঝখানে অনেকটা বৃষ্টি পড়ছে, তো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আর একটা কথা, আমি না সকাল থেকে কিছুই খাইনি, গিয়ে বর্তমান খাবো, তারপর কথা হচ্ছে।
দেখো এসছি I love বিরিয়ানিতে, বিরিয়ানি খাবো বলে। সে কালকে দুপুরে ভাত খেয়েছিলাম, তারপরে কিছুই খাইনি। আজকে সারাদিন কিছুই খাইনি, কিছুই খাইনি। মা বলছিল খেতে, আমি বললাম না খাবো না। ভাবছিলাম এটাতে কিছু খেয়ে নিবো, কিন্তু খাইনি। দুপুরেও যে লাঞ্চ করে যাবো সেটাও হয়নি, সময় দাঁড়া হয়নি। এটা কি সস? আরে বিরিয়ানি খাবো তো আমি। দিয়ে এসছি এখন I love বিরিয়ানিতে। এগুলোর মধ্যে এই I love বিরিয়ানিতে বিরিয়ানিটা খেতে আমার ভালো লাগে। নাটক বন্ধ। তো দেখি, বলেছি আমি ডিম নিব না, ডিমের বদলে রাইস বেশি করে দিতে, আর কত বেশি করে দিচ্ছে সেটাও দেখবো, আর ভিডিও করবো, ভিডিও পোস্ট করবো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে। আর কথা বেশি হবে না, একটুখানি কথা বলবো।
এই যে চলে এসেছে বিরিয়ানি, বেশি কথা বলবো না, খুব খিদে পেয়েছে। সেই মানে আমি আগের দিন দুপুরে ভাত খেয়েছিলাম, রাতে কিছু খাইনি, সকালে কিছু খাইনি, এখন 5টা বেজে গেছে, কিছু খাইনি। এতক্ষণ না খেয়ে কেউ থাকতে পারবে? আমি কিন্তু থেকে যাই, শুধুমাত্র ওদেরকে দেখছিলাম, তো ওতেই আমার মনটা পেট দুটোই ভরে গেছে। যাই হোক, এই ছিল আজকের ব্লগ। চলো আজকের মতো সবাইকে টাটা।
তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।